আপনি কি জানেন মাছ উড়তেও পারে? আজগুবি শুনতে লাগছে? হ্যাঁ, ফ্লাইং fish বা উড়ুক্কু মাছ এমন একটি মাছ যা সাবলীলভাবে উড়তে সক্ষম। বিস্ময়কর এই মাছের বিশ্বজুড়ে প্রায় চৌষট্টিটি প্রজাতি বর্তমান রয়েছে। এরা দৈর্ঘ্যে আঠেরো থেকে তিরিশ সেন্টিমিটার পর্যন্ত হয়। বড় চ্যাটালো পেক্টোরাল ফিন বা বক্ষ পাখনার সাহায্যে এরা চারশো মিটার পর্যন্ত ঘন্টায় প্রায় ষাট কিলোমিটার বেগে গ্লাইড করতে পারে। তবে প্রশ্ন একটাই, মাছ উড়বে কেন? আসল কারণ হলো সামুদ্রিক বড় মাছেদের থেকে জীবন বাঁচাতে এরা উড়ে থাকে। তবে অনেকবার এরা ওড়ার সময় সামুদ্রিক ফিজিট পাখির শিকার হয়ে যায়। এদের আবাসস্থল মূলত উষ্ণ জলবায়ুর ট্রপিক্যাল ও সাবট্রপিক্যাল সমুদ্রগুলোতে হয়ে থাকে। অনেক দেশে এই মাছ উপাদেয় খাবার হিসেবে বিবেচিত হয়। জাপানে এদের ডিম টবিকো নামে সুশির সাথে খাওয়া হয়। ক্যারিবিয়ান দ্বীপরাষ্ট্র বারবাডোসের জাতীয় মাছ এই ফ্লাইং fish. এই মাছের বিশেষ গঠন আজ এয়ারোডাইনামিক্স ও রোবোটিক্সে গবেষণার এক যুগান্তকারী অবদান রেখেছে। তবে বর্তমানে অতিরিক্ত পরিমাণে মাছগুলিকে ধরা, সমুদ্র দূষণ ও প্লাস্টিকের কারণে এদের সংখ্যা কমছে। এইরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।